বন্ধুরা, আগামীকাল নিফটি কেমন যাবে সেটা একটু অ্যানালাইসিস করে দেখা যাক। তো আমি নিফটির মান্থলি টাইম ফ্রেমের চার্ট আপনাদের সামনে ওপেন করে রেখেছি। তো মান্থলি টাইম ফ্রেমে দেখুন কি মানে মে মাসের উপরেই কিন্তু প্রাইস এখনও ক্লোজিং দিয়েছে। তো মান্থলি টাইম ফ্রেমে প্রাইস কিন্তু বুলিশ দেখাচ্ছে। তো আমরা এখন উইকলি টাইম ফ্রেমের চার্টটাকে একটু দেখার চেষ্টা করব। উইকলি টাইম ফ্রেমেও দেখুন প্রাইস প্রিভিয়াস যে উইকের যে ক্লোজ ছিল তার উপরে, মানে এই উইকে আজকে যে ক্লোজ হয়েছে, তো এই উইকের ক্লোজ কিন্তু প্রিভিয়াস উইকের যে ক্লোজিং ছিল তার উপরে রয়েছে। মানে প্রিভিয়াস মানে উইকলি টাইম ফ্রেমেও কিন্তু প্রাইসের যে সেন্টিমেন্ট সেটা কিন্তু বুলিশ আছে। এরপরে আমরা চলুন দেখে নিই কি ডেইলি টাইম ফ্রেমে চার্টের কি প্যাটার্ন রয়েছে। ডেলি টাইম ফ্রেমে আমরা যদি দেখি, ডেলি টাইম ফ্রেমে দেখুন যেদিনকে প্রাইসে গ্যাপ ডাউন ওপেন হয়েছিল, তারপরে প্রাইস রিকভার করার চেষ্টা করেছিল, যদিও মুভিং অ্যাভারেজের উপরে ক্লোজ দিতে পারেনি। কিন্তু আজকের যে ক্যান্ডেলটা দেখুন, আজকের ক্যান্ডেল কিন্তু একটা স্ট্রং বুলিশ ক্লোজ হয়েছে এবং তার আগের দিনের দুদিন আগের যে ক্লোজিং ছিল সেই ক্লোজিংয়ের উপরে কিন্তু আজকের যে ক্লোজিং সেটা কিন্তু হয়েছে। তার মানে আজকের ডেলি সেন্টিমেন্টও যদি আমরা দেখি, ডেলি সেন্টিমেন্টও কিন্তু পজিটিভ রয়েছে। তো উইকলি, মান্থলি এবং ডেলি টাইম ফ্রেমে আমরা চার্টটাকে যেটা দেখলাম সেটা পজিটিভ ডেফিনেটলি রয়েছে। তো আমরা ইন্ট্রাডে টাইম ফ্রেমে চেষ্টা করব কি কীভাবে ইন্ট্রাডে টাইম ফ্রেমে আমরা ট্রেডিং অপরচুনিটিস পেতে পারি। টাইম ফ্রেমেরও দেখুন আমি চার্ট অলরেডি প্লট প্লট করে রেখেছি। তো আগামীকালের যে মেজর যে মার্কেট স্ট্রাকচার সেটা হচ্ছে চব্বিশ হাজার সাতশো বাহান্ন থেকে এই লেভেলটা আমি মার্ক করে রেখেছি। দেখুন এই চব্বিশ হাজার সাতশো চব্বিশ হাজার সাতশো বাহান্ন থেকে পঁচিশ হাজার একশো চল্লিশ, মানে এই লেভেলটা হচ্ছে মেজর লেভেল। এরপরে যে ইন্টারনাল যে স্ট্রাকচারসগুলো আছে সেগুলো আপনারা পারলে নোট করে রাখুন। সেটা হচ্ছে চব্বিশ হাজার আটশো পঞ্চাশ থেকে আটশো আশি, এই যে লেভেলটা রয়েছে চব্বিশ হাজার আটশো ধরুন সাতান্ন থেকে আটশো বিরাশি। এরপরে রয়েছে আজকের দিনের যে হাই সেটা প্রায় চব্বিশ হাজার নশো সাতষট্টি, পঁচিশ হাজার পঁচিশ হাজার একটা ক্রুশিয়াল লেভেল রয়েছে। এরপরে রয়েছে পঁচিশ হাজার একশো চল্লিশ এবং পঁচিশ হাজার দুশো তিরিশ। তো এটা তো গেল মার্কেট স্ট্রাকচারস। এবার আমরা মানে ট্রেডিংটা কিভাবে করতে পারি, প্ল্যানিং, ট্রেডিংয়ের যে প্ল্যানিংটা আমরা করব, কিভাবে ট্রেডিংয়ের প্ল্যানিংটা করা যেতে পারে। দেখুন, যদি যেহেতু আজকে মানে ডে হাইয়ের কাছে ক্লোজিং দিয়েছে, তো অনুমান করা যায় কি কালকেও প্রাইস উপরের দিকেই খুলবে। এবং এই যে পঁচিশ হাজার যে লেভেলটা, এটা কিন্তু একটা ক্রুশিয়াল লেভেলিং। এখানে আজকে কিন্তু প্রচুর কল আনওয়াইন্ডিং করেছেন এবং পুট রাইটার্সরা কিন্তু তাদের পজিশন বিল্ড আপ করেছে। তার মানে কালকে পঁচিশ হাজার লেভেলটা কিন্তু খুব ক্রুশিয়াল লেভেল থাকবে। পঁচিশ হাজারের উপরে যদি প্রাইস সাস্টেইন করে তাহলে কিন্তু পঁচিশ হাজার একশো চল্লিশ থেকে দুশো তিরিশ পর্যন্ত প্রাইস মুভ করতে পারে। অন the other hand যদি কোনো গ্যাপ ডাউন ওপেন বা কিছু হয় সেক্ষেত্রে কিন্তু চব্বিশ হাজার আটশো বিরাশি এই যে লেভেলটা বা আটশো পঞ্চ সাতান্ন এই লেভেলটা কিন্তু সাপোর্ট হিসাবে কাজ করবে এবং সেখান থেকে কিন্তু প্রাইস উপরের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে কালকে। এবারে যদি কোনো ক্ষেত্রে ধরুন কোনো জিওপলিটিক্যাল বা কোনো কারণে যদি প্রাইস এই চব্বিশ হাজার আটশো বিরাশি বা আটশো পঞ্চাশের নিচে যদি ক্লোজিং হয়, সেক্ষেত্রে কিন্তু এই চব্বিশ হাজার আটশো বা চব্বিশ হাজার সাতশো সাতাত্তর বা সাতশো বাহান্ন এই লেভেলগুলোও কিন্তু আগামীকাল প্রাইস টেস্ট করতে পারে। তো প্রি মার্কেটে কোথায় ওপেন হচ্ছে সেটাকে খেয়াল রাখুন এবং সেইভাবে আপনাদের পজিশনটাকে প্ল্যানিং করুন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং, বাই বাই।